তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের পরীক্ষার একদম বেশি দেরি নেই, আশা করছি সকলে খুব ভালো করে পড়াশোনা করছো, ঠিক আছে? এবং আজকে আমরা অলৌকিক গল্প থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি এবছরে আসার সম্ভাবনা আছে সেগুলি নিয়ে আলোচনা করব এবং এগুলি নোটসও তোমাদের লেখানোই আছে। যারা পুরনো আশা করছি তাদের তৈরি হয়ে আছে এবং যারা নতুন তাদের জন্য বলে রাখি তারা ভালো করে কিন্তু তৈরি করে নিও। আরেকটা কথা বলছি যে দুটো দেখো, অলৌকিক গল্প আর পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই দুটো থেকে যে কোনো একটা প্রশ্ন লিখতে হবে। তো আমি বলবো তোমাদের অলৌকিক গল্পটাই তোমরা চুজ করো, কারণ গল্পের লাইন তুলে প্রশ্ন দিলেও সেখান থেকে তোমরা লিখে আসতে পারবে, ঠিক আছে? তাই বলছি যে এইটাই চুজ করার চেষ্টা করো। তাও যদি কেউ ওটা পড়তে চাও, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, তাহলে সে সেটাও পড়তে পারো। তো চলো আজকের সাজেশানগুলি দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, গল্পটা কি? স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল? পরের প্রশ্ন, অলৌকিক গল্পে হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন? পরে কিভাবে সেই ঘটনা তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠল? তোমরা এগুলি দু চারবার রিডিং পড়বে, ঠিক আছে? তাহলে দেখবে লিখতে পারবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না। অথবা দিয়ে ওই প্রশ্নটাই তোমাদের দিতে পারে যে অলৌকিক গল্পে অলৌকিক ঘটনাটা কি, তা কিভাবে লৌকিক বলে প্রতিপন্ন হয়েছিল। তাহলে একটা প্রশ্ন তোমাদের অনেক রকমভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, তাই আমি অথবা দিয়েও লিখে দিয়েছি যে আরও কেমনভাবে দিতে পারে, ঠিক আছে? পরের প্রশ্ন হলো, পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, বক্তা কার কাছে কোন ঘটনার কথা জানতে পেরেছিলেন? আবার এই প্রশ্নটাই আরও দুরকমভাবে দিতে পারে। অথবা দিয়ে কি দিতে পারে যে ঠিক হলো ট্রেনটা থামানো হবে, কোন ট্রেনের কথা বলা হয়েছে, ট্রেনটি কেন থামাতে চাওয়া হয়েছিল, ট্রেনটি কিভাবে থামানো হয়েছিল। অথবা ওই প্রশ্নটা আবার এভাবে দিতে পারে যে ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানো দরকার হয়েছিল কেন? ট্রেন কিভাবে থামানো হয়েছিল? ঠিক আছে। এরপরে প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কাদের জন্য চোখের জল, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে চোখে জল এসেছিল? অথবা এই প্রশ্নটা দিতে পারে যে আমার চোখে জল, বক্তার চোখের জল কখন আসে তা গল্প অনুসরণে ব্যাখ্যা করো, ঠিক আছে? দেখো এইখান থেকে একটা প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না, ঠিক আছে? আমি বাংলা থেকে বলছি লিখে আসবে, প্রশ্ন কিন্তু ছেড়ে আসবে না।
পরের প্রশ্ন কি? গল্পটা মনে পড়লে হাসি পেত। কোন গল্প স্মরণ করলে হাসি পেত? গল্পটা মনে পড়লে কেন হাসি পেত? ঠিক আছে, তো দেখো আমি এখনও বলছি, যারা এখনও গল্পটাকে রিডিং পড়োনি তারা 2 থেকে 3 বার রিডিং পড়ে নেবে, খুব জোর আধ ঘন্টা করে সময় লাগবে। ঠিক আছে, তোমাদের ভালোর জন্য বলছি, এই সময় একটু সময় বার করে রিডিংগুলো গল্প কবিতার পড়ো। ঠিক আছে, ওইখানে কিন্তু নাম্বারটা ক্যারি করে। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং বাংলার অন্যান্য সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে, যারা আমার চ্যানেলে নতুন তারা একবার দেখে নিতে পারো। এবং সকলে ভালো থেকো। Thank you.